সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসে। তো বাংলা ক্লাসে আজ আমরা শিখব প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। যে জিনিসটি হয়, আমরা একভাবে লিখতে চাই, যদি সেটা যদি না হয় অন্য শব্দ লিখে দিই, মানে উচ্চারণ যেহেতু একই, অনেক সময় একটু পার্থক্য থাকে বানানে। এখানে যেমন দয়ের সাথে ধয়ের পার্থক্য আছে, অনেক জায়গায় রস্বীকার দীর্ঘিকার পার্থক্য আছে, এখানে কয়তো আছে, এখানে শুধু তয়তো আছে, এখানে তালবস্য, এখানে মূর্ধস্য, এখানে রয়ের দীর্ঘি আছে, এখানে রসরি যেটা বলা হয়, এভাবে পার্থক্য থাকে, কিন্তু উচ্চারণটা হচ্ছে একই, উচ্চারণ একই কিন্তু অর্থগতভাবে ভিন্ন অর্থ প্রদান করে এই শব্দগুলো। যেহেতু বানানগুলো ভিন্ন ভিন্ন এবং প্রত্যেকটা বানানে কিছু না কিছু পার্থক্য আছে, অর্থাৎ প্রত্যেকটা শব্দে বানান পার্থক্য পরিলক্ষিত হয় কিন্তু উচ্চারণে একই। এই ক্ষেত্রে যেটা হবে, আমি যদি লিখতে চাই সংখ্যা বিশেষ, সেক্ষেত্রে যদি আমি এই উপরে আসি এটা না লিখে যদি স্বর আ তালবস্য দীর্ঘ এটা লিখি, তখন আমাদের ভুল হয়ে যাবে। অর্থাৎ বাংলায় যে প্রয়োগ এবং অপপ্রয়োগ নিয়ে একটা বিষয় আছে, অর্থাৎ অনেক জিনিস আমরা ভুল ক্রমে ব্যবহার করে থাকি, এটা থেকে শুধরানোর জন্য আজকের এই প্রচেষ্টা, যাতে এই সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলো যাতে আমরা আলাদা করতে পারি এবং আলাদাভাবে শিখতে পারি এবং প্রত্যেকটা শব্দের গুরুত্ব রয়েছে, একটু মাথায় ধারণ করে লেখাপড়া করাটা উচিত, তাহলে এই সমস্যাটা হয় না। যেমন এখানে হচ্ছে অবদান, এই অবদান হচ্ছে কোনো কিছু তো অবদান রাখা, কীর্তি, এটা বলতে পারি কীর্তি, এই শব্দটার অর্থ হচ্ছে কীর্তি। আর অবধান, অবধান শব্দটা হচ্ছে কি মনোযোগ, মনোযোগ, মনোযোগ। যেমন এই 80 শব্দটার অর্থ হচ্ছে এই 80 সংখ্যা, এটাকে নির্দেশ করে, কিন্তু এইটা বোঝায় কি, যেমন 80 20, আমরা জানি বহুব্রীহি সমাসে 80-তে 20 যায়, অর্থাৎ যার দাঁতে বিষ, অর্থাৎ এখানে বোঝাচ্ছে সাপের বিষ দাঁত, সাপের বিষ দাঁত, সাপের বিষ দাঁত। আসক্তি, এটাকে বলা হয় কোনো কিছুতে আসক্ত হওয়া, অর্থাৎ অনুরাগ সৃষ্টি হওয়া, অনুরাগ, এই শব্দটা চয়ন করেছি, অনুরাগ। আসক্তি, আমরা জানি একটি সার্থক বাক্যের তিনটি গুণ রয়েছে, সেটি হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি আর যোগ্যতা। এই আসক্তি শব্দ হচ্ছে কি সুশৃঙ্খল পদবিন্যাসকে বোঝায়। বাক্যের যে পদগুলো থাকে, একটা বাক্যে অনেকগুলো পদ থাকতে পারে, সে পদগুলো সুশৃঙ্খলভাবে যে বিন্যাসটা সেটাকে বলা হয় আসক্তি, অর্থাৎ নৈকট্য বোঝায় এখানে।
নৈকট্য। এই যে ঈশ, ঈশ্বর শব্দের অর্থ এখানে, ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে এখানে তালবস্যতে যদি থাকে সেক্ষেত্রে হবে এখানে ঈশ্বরকে বোঝায়, ঈশ্বর। আর এই ঈশ যেটা আছে মূর্ধস্য দিয়ে, এটা হচ্ছে লাঙ্গলের দণ্ড, অর্থাৎ লাঙ্গল ধরার যে হাতলটা সেটাকে বলা হচ্ছে ঈশ, লাঙ্গলের দণ্ড। রীতি, এই রীতিকে বোঝা যাচ্ছে গতি, এই রীতি শব্দের অর্থ হচ্ছে গতি। আর রয় দীর্ঘি, বয়বিন্দু রয় দীর্ঘি তয়রস্যি, এই রীতি হচ্ছে কি পদ্ধতি বোঝায়। আমরা যখন বাক্যে এই শব্দগুলো ব্যবহার করব অবশ্যই এই সচেতনতা অবলম্বন করেই ব্যবহার করব, নতুবা সম্পূর্ণ বাক্যটাই ভুল হিসেবে গণ্য হবে। একদা, এটাকে বোঝা যাচ্ছে এক কালে, এক কালে বোঝায়। আর একধা হচ্ছে এক ধরনের, এক ধরনের। এখানে আছে দুটি বানান, কাদা এবং কাদা। একটা হচ্ছে নাসিক্য ধ্বনি সহযোগ, একটা নাসিক্য ছাড়া, অর্থাৎ আশ্রিত বর্ণ এখানে আছে চন্দ্রবিন্দু আর একটা চন্দ্রবিন্দু ছাড়া। তো যেটা চন্দ্রবিন্দু আছে এটা হচ্ছে কি ক্রিয়া বোঝাবে, অর্থাৎ কান্না বোঝাবে, কান্না। এটা এই ধরনের শব্দগুলো আমি বলছি যেটা নাসিক্য ধ্বনি অর্থাৎ আশ্রিত বর্ণ যদি চন্দ্রবিন্দু থাকে অধিকাংশ ক্ষেত্রেই এটাকে ক্রিয়াকে নির্দেশ করবে। কাদা। আর এটা হচ্ছে কর্দম, যেটা বোঝায় প্যাক বা কর্দম, যেটা বোঝায় কর্দম। গিরিশ, গয় রশ্মি, রয় রশ্মি, তালবস্য, এখানে আছে নিচেটা আছে রয় দীর্ঘইকার। তো এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এখানে রস্যিকার আছে, এখানে দীর্ঘইকার আছে। পার্থক্যটা হচ্ছে প্রথম গিরিশটাকে বোঝাবে মহাদেব, অর্থাৎ শিবকে বোঝাবে মহাদেব। যখন মহাদেব শব্দের সমার্থক শব্দ লিখবো তখন রয় রস্যিকা লিখবো। আর যখন এই গিরিশ, এটা হচ্ছে হিমালয়, যখন হিমালয় শব্দটার সমার্থক শব্দ লিখবো তখন হচ্ছে গ্রীষ, অর্থাৎ রয় দীর্ঘি। এখন আসছি টিকা। টিকা এটা হচ্ছে তিলক বোঝাতে পারে, অথবা ভ্যাকসিন যেটা আছে সেটা এটা বোঝাবে টিকা। আর টয় দীর্ঘি যেটা আছে কয়েকা, এটা হচ্ছে উপযুক্ত ব্যাখ্যা বা বিশ্লেষণ, এটাকে বোঝাবে। সংক্ষিপ্ত ব্যাখ্যা এভাবে হতে পারে, সংক্ষিপ্ত ব্যাখ্যা।
চর্যাপদের টিকা ভাষ্য দিয়েছেন কে? মুনিদত্ত, আমরা জানি। এই দিন শব্দের অর্থটা কি? এটা হচ্ছে দিবস, বর্ণ, দিবস বা অহ্ন যেটা বলি। আর এই দিন শব্দের অর্থ হচ্ছে কি? দিন শব্দের অর্থ দরিদ্র বোঝায়, দরিদ্র। এখানে অনেকগুলো শব্দ দেখালাম। তো প্রথমে যেটা ছিল অবদান, এখানে ছিল দ, আর নিচেটা ছিল ধ। অবদান শব্দের অর্থ হচ্ছে কীর্তি, অবধান শব্দের হচ্ছে মনোযোগ। আশি, যেখানে রস্বইকার যুক্ত আছে সেটা হচ্ছে 80 সংখ্যাকে বোঝাবে। আর দীর্ঘইকার যেটা আছে সেখানে সাপের বিষ দাঁতকে বোঝাবে। আসক্তি, কয় তয় রস্বইকার, আর সেটা হচ্ছে অনুরাগ। আর আসত্তি, দুটো ত আছে, এটা হচ্ছে নৈকট্য বোঝাবে। ঈশ্বর, যেখানে তালবস্য, এটা অর্থ হচ্ছে ঈশ্বর। ঈশ্বর, যেখানে হচ্ছে মূর্ধস্য, এটা হচ্ছে লাঙ্গলের দণ্ড। রীতি, রস্বরি, যেটা আধা ব্যঞ্জন বা আধা স্বর যেটা বলা হয়, রীতি দেওয়া আছে, এটাকে গতি বোঝাবে। আর এই রীতিটা হচ্ছে পদ্ধতি। একদা, এককালে, একধা, এক ধরনের। কাদা, এখানে বলেছিলাম এই ধরনের যেমন আরো শব্দ আমরা পাবো সামনে, যেখানে চন্দ্রবিন্দু যুক্ত, তবে সব শব্দ একরকম না, কিছুটা মিলে যাবে কথার সাথে যে চন্দ্রবিন্দু থাকলে সেটা ক্রিয়াকে নির্দেশ করে। এই কাদা হচ্ছে কান্না, আর এই কাদাটা শব্দের অর্থ হচ্ছে কর্দম। গিরিশ যেটা আছে এখানে মহাদেব, রস্বইকার যদি থাকে রস্বইকার, আর যদি দীর্ঘইকার থাকে তাহলে হচ্ছে এটাকে হিমালয়কে নির্দেশ করবে। টিকা, টয় রস্বইকার, এখানে হচ্ছে তিলক বা ভ্যাকসিন যেটা বোঝাচ্ছে। আর এই টিকাটা হচ্ছে সংক্ষিপ্ত ব্যাখ্যা, কোনো কিছু সংক্ষিপ্ত আকারে কোনো ব্যাখ্যা দেওয়া। আর দিন, দিন দয় রস্বইকার যখন থাকবে দিবস, আর দয় দীর্ঘিকার থাকবে যখন, তখন হচ্ছে দরিদ্র শব্দকে নির্দেশ করবে। আমরা আরো কিছু শব্দ সম্পর্কে ধারণা নিতে পারি। এখানে যে সমস্যাগুলো ঘটে, একটা শব্দের জায়গায় যেখানে যেটা দরকার সেটি ব্যবহার করব। আমরা যখন ভুল করব, যেমন এখানে একটা শব্দ হচ্ছে নিরাশ, নিরাশ, আর একটা হচ্ছে নিরাশ, উচ্চারণ একই, কারণ আমাদের অধিকাংশ স্বরের উচ্চারণ তিনটা যে স আছে, তালবস্য, মূর্ধস্য, দন্তস্ব, তিনটা স্বরের উচ্চারণ অধিকাংশ ক্ষেত্রে তালবস্যের মধ্যে উচ্চারিত হয়। অনেক সময় যুক্ত বর্ণ বা ফলা থাকে, অনেক সময় ছয়ের মতো উচ্চারিত হয়। তাই নিরাশ, এখানে আছে নিরাশ, একই উচ্চারণ, পার্থক্য হচ্ছে অর্থে পার্থক্য। এটা হচ্ছে আশাহীন, আশাহীন, হীন বা আশাহীন। আর এই নিরাশ শব্দ হচ্ছে কি? দূর করা, দূর করাকে বোঝায় নিরাশ। পরভৃত, পরভৃত, আর একটা হচ্ছে পরভৃত, একটা হচ্ছে খণ্ডত আর একটা হচ্ছে পূর্ণত। যখন পরভৃত, এটাকে আমি বলবো পরভৃত অর্থাৎ অন্যের দ্বারা পালিত, সে হচ্ছে কোকিল। পরভৃত হচ্ছে কোকিল, কোকিলকে নির্দেশ করা হয়। আর পরভৃত যে অন্যকে পালন করে সেটা হচ্ছে কাক। এটা মনে রাখার সহজ কৌশল। এখানে হচ্ছে পূর্ণত অর্থাৎ বড়, আর এখানে হচ্ছে খণ্ডত অর্থাৎ অর্ধেক আছে, একটু বুঝে নিতে হবে। সেক্ষেত্রে এখানে হচ্ছে পূর্ণ, যেহেতু এখানে বানানে এখানে তিনটা বর্ণ আছে, ক, ক আর ল, আর এখানে হচ্ছে দুটো দুটো। তো এই ক্ষেত্রে আমরা মনে রাখবো যখন পূর্ণত থাকবে তখন হচ্ছে কোকিল, আর যখন খণ্ডত তখন হচ্ছে কাক। যেমন আছে বেদ, বেদ হচ্ছে ধর্মগ্রন্থের নাম, ধর্মগ্রন্থের নাম। আর বেদ যখন হবে, আমরা জ্যামিতি বা অঙ্ক করার সময়, যখন পরিমিত অঙ্ক করার সময় দৈর্ঘ্য, প্রস্থ, বেদ বলি অনেক সময়, পুরুত্ব বা গভীরতা এটাকে নির্দেশ করে, গভীরতা বা উচ্চতা অনেক সময় গভীরতা, দৈর্ঘ্য, প্রস্থ, বেদ বা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা হতে পারে। এটা বেদ হচ্ছে গভীরতা, বেদ হচ্ছে ধর্মগ্রন্থের নাম। পরভৃত খণ্ডত্ব যেটা আছে সেটা হচ্ছে কাক, আর পরভৃত যেখানে পূর্ণত আছে সেটা হচ্ছে কোকিল। নিরাশ যেখানে দন্তস্ব আছে দূর করা, আর নিরাশ যেখানে তালবস্য আছে সেটা হচ্ছে আশাহীন। এবার আসি ভিত আর হচ্ছে ভীত, দুটোই এক উচ্চারণ, ভীত ভীত যেটাই বলি। এখন এটা হচ্ছে বেজ, যেটা হচ্ছে বুনিয়া, বুনিয়াদ। আর এই ভীত হচ্ছে কি ভয়, যেটা শঙ্কিত, শঙ্কিত, শঙ্কিত বোঝাবে। আবার বলছি ভয়ের শিকার যখন হবে তখন হচ্ছে বুনিয়াদ বা ভিত্তি যেটাকে বোঝায় বেজ। আর ভীত যখন দীর্ঘইকার লিখবো তখন হচ্ছে শঙ্কিত বা ভয়, এটাকে নির্দেশ করবে।
জ্যোতি শব্দ, অন্তস্থ জ তয়রস্যি আর একটা তয় দীর্ঘি। যখন তয়রস্যি লিখবো তখন হচ্ছে বিরাম। আমি যদি জ্যোতি চিহ্ন বলি তাহলে হবে কি বিরাম চিহ্ন, তাহলে এটা হচ্ছে বিরাম, জ্যোতি হচ্ছে বিরাম, বিরাম। আর এই জ্যোতি শব্দের অর্থ হচ্ছে সন্ন্যাসী, সন্ন্যাসী। এবার আসি রাধা, আর একটা হচ্ছে রয়ের চন্দ্রবিন্দু আকার ধয়কার। তো আমি বলেছিলাম চন্দ্রবিন্দু থাকলে অধিকাংশ ক্ষেত্রে ক্রিয়াকে নির্দেশ করে, অর্থাৎ এখানে হচ্ছে রন্ধন, রন্ধনকে নির্দেশ করবে। আর এই রাধা হচ্ছে শ্রী রাধিকা, রাধিকা, শ্রীমতী রাধিকা, অর্থাৎ রাধিকাকে নির্দেশ করবে। আর রাধা এখানে হচ্ছে, যখন রাধা লিখবো তখন হচ্ছে চন্দ্রবিন্দু যেটা ব্যবহার করলাম সেটা হচ্ছে রন্ধন, কারণ রন্ধন শব্দ থেকে রাধা এসেছে। এই নাসিকটা লোপ পেয়ে এইটা হয়েছে রাধা। সূচি শব্দটা, সূচি, আরটা আছে উচ্চারণ একই, একটা তালবস্য রস্যকার চয়রস্যি, আর একটা হচ্ছে দন্তস্বয় দীর্ঘকার, দীর্ঘকার, তারপর চয়রস্যি। এই সূচি হচ্ছে পবিত্রতাকে নির্দেশ করে, পবিত্র। আর এই সূচি হচ্ছে তালিকা, তালিকাকে নির্দেশ করা হয়। সূচি অর্থাৎ তালিকা, সূচি অর্থাৎ তালিকাকে নির্দেশ করছে, যেটা আছে দন্তস্বয় দীর্ঘকার। সর্বশেষ একটা শব্দ লিখি, স্বর্গ, স্বর্গ, একটা আছে স্বর্গ। আমরা অনেক সময় বলে থাকি মহাকাব্য যে এতটি স্বর্গে বিভক্ত, জাত মহাকাব্য বলে সাহিত্যিক মহাকাব্য, তো অধ্যায় বিভক্ত আছে, সেক্ষেত্রে এই স্বর্গটা অধ্যায়কে নির্দেশ করবে, এত অধ্যায় এত অধ্যায়। অর্থাৎ একটি মহাকাব্যে মিনিমাম 9টি স্বর্গ থাকা বাঞ্ছনীয়। তো অনেকেই অল্প বা বেশি লেখেন, কিন্তু মার্জিনাল যেটা আছে 9টি স্বর্গ থাকে, অর্থাৎ মহাকাব্যে 9টি অধ্যায় থাকে। আর এই স্বর্গটা যেটা বলা হচ্ছে দেবতার স্থান, দেবতার স্থান, স্বর্গের দেবরাজ। আমরা যদি এখানে বলি স্বর্গের কানন, নন্দন কানন বলি, বা স্বর্গের অনেক কিছু আছে, এটা যে দেবতারা যেখানে থাকেন সেটা হচ্ছে এই স্বর্গ, শয় ব গয়রে, আর হচ্ছে এইখানে শয় বটাই এই ক্ষেত্রে হচ্ছে অধ্যায়কে নির্দেশ করবে। অর্থাৎ মহাকাব্যের ক্ষেত্রে আমাদের এটা পাবো, যেমন বিভীষণের প্রতি মেঘনাদ যে একটা কবিতা আছে মাইকেল মধুসূদন দত্তের, তো এটা কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? এটা বলা হয় যে মেঘনাদ বধ কাব্য তিনি লিখেছেন সেখান থেকে ষষ্ঠ সর্গের অন্তর্ভুক্ত বধ অংশ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ এটা স্বর্গকে, এটাকে অধ্যায়কে নির্দেশ করবে, আর এটা হচ্ছে দেবতাদের স্থান বা দেবালয়, এটাকে নির্দেশ করবে। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। আগামী ক্লাসে আরো বেশি শব্দ নিয়ে আসবো। সবার যদি আগ্রহ থাকে এই শব্দগুলো শেখার, তাহলে অবশ্যই আমি আরো নতুন নতুন শব্দ নিয়ে আসবো। এবং এটা হবে কি, ক্লাসগুলো দেখতে দেখতে দেখা যাচ্ছে শব্দগুলো সম্পর্কে আমরা সচেতন হব এবং ব্যবহার সচেতন হব, তাহলে অবশ্যই আমাদের উপকার হবে। আমরা কি পরীক্ষার খাতা কি ব্যক্তিগত জীবনে যে কোনো জায়গায় আমরা ব্যবহার করি, যে কোনো কিছু লেখার ক্ষেত্রে, তখন হচ্ছে আমরা একটু সচেতন মনে লিখব। বলার সময় উচ্চারণ যেহেতু এক সমস্যা হয় না, কিন্তু এই বিষয়টা সম্পূর্ণ লেখার সাথে জড়িত, অবশ্যই আমরা সচেতন মনে লেখার চেষ্টা করব। তো সবাইকে আগামী ক্লাসগুলো দেখার আহ্বান জানিয়ে এবং আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ।